হেলিকপ্টার দিয়ে গুলি, গণহত্যা ঢাকতে ইন্টারনেট বন্ধ। Bangladesh এর শিক্ষার্থীদের বিক্ষোভ কি বিপ্লবের রূপ নিচ্ছে? নিউ ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন। এবং সর্বশেষ জানাবো সজীব ওয়াজেদ জয়, ডিজিটাল Bangladesh এর ডিজিটাল চোর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হেলিকপ্টার দিয়ে গুলি, গণহত্যা ঢাকতে ইন্টারনেট বন্ধ। Bangladesh এর শিক্ষার্থীদের বিক্ষোভ কি বিপ্লবের রূপ নিচ্ছে? নিউ ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন। কোটা নিয়ে অশান্তির ফলে দুশো ছেষট্টি জনেরও বেশি বিক্ষোভকারী শিক্ষার্থী নিহত হওয়ার পর Bangladesh সুপ্রিম কোর্ট কোটা হ্রাস করেছে। এর এক সপ্তাহ পরও দেশটি উত্তপ্ত হয়ে উঠেছে, কারণ কর্তৃপক্ষ সমস্যা সৃষ্টিকারী বলে সন্দেহ করছে এমন ব্যক্তিদের গ্রেপ্তারে ব্লক রেড চালাচ্ছে। উনিশশো একাত্তর সালে দেশটির জন্মের পর থেকে এই অবস্থাকে সবচেয়ে খারাপ বলা হচ্ছে। সূত্র অনুসারে আইন শৃঙ্খলা বাহিনীর গুলি ও সহিংসতা নিহতদের মধ্যে অনেকের লাশ হাসপাতালে না নিয়ে দাফন করা হয়েছে। তাৎক্ষণিক পরীক্ষায় মৃত্যু নিশ্চিত হওয়ার পর এসব লাশ হাসপাতালে গ্রহণ না করে আত্মীয়দের কাছে ফেরত দেওয়া হয়েছে, যাদের ময়না তদন্ত ছাড়া দাফন করা হয়েছে বলে জানা গেছে। সরকারিভাবে এই মৃতের সংখ্যা একশো সাতচল্লিশ জন দেখানো হয়েছে, যাতে সরকার দায় এড়াতে পারে। বিশেষ করে সরকার বারবার এটা বলে আসছে যে পুলিশ প্রশাসন ও ছাত্রলীগের কর্মীদের বেশি সহিংসতার শিকার হয়েছে। স্বৈরাচার শেখ হাসিনা একবারও বলল না যে সাধারণ ছাত্রদের মৃত্যুর বিষয়। মিডিয়ায় সংবাদ ব্রিফিংয়ে তিনি এটাই বোঝাতে চাইলেন, পুলিশ ও ছাত্রলীগের কোনো দোষ নাই, সব দোষ শুধুমাত্র ছাত্রদের। কিন্তু প্রকৃতপক্ষে দেখা গেছে যে সরকার গণহত্যাকে আড়াল করতে বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের ওপর খড়গহস্ত হয়েছে অভিযোগ করে নেতৃবৃন্দ বলেন, ছাত্রদের ন্যায্য আন্দোলন দমন করতে সরকার নৃশংসভাবে শত শত ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে। এমনকি সরকারের বাহিনীগুলো হেলিকপ্টার দিয়ে গুলি করে বিভিন্ন ঘরের বারান্দায় অবস্থানরত মানুষকে পর্যন্ত খুন করেছে। অমানবিক সকল হত্যাকাণ্ড ঢাকতে সরকার বিএনপি সহ বিরোধী রাজনৈতিক নেতাকর্মীকে গণহারে গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে নির্যাতন চালাচ্ছে। তারা বলেন, গ্রেপ্তার ও নির্যাতন করে কেউ অতীতে টিকে থাকতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। এই নৃশংসতার চিত্র যেন দেশের মানুষ জানতে না পারে, সেজন্য ইন্টারনেট সহ সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সমূহে সেন্সরশিপ আরোপ করা হয়েছে। এখন এই শত শত নাগরিক হত্যার বিচার উপেক্ষা করতে সরকার নির্বিচারে বিরোধী রাজনৈতিক নেতাকর্মীকে চিরুনি অভিযানের মাধ্যমে গ্রেপ্তার করছে। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ও সশস্ত্র বাহিনী ব্যবহার করে আন্দোলনকে দমন করার চেষ্টা করছে। আমার পঁচিশ বছর বয়সী ছাত্র আবু সাইদ বুলেট বিদ্ধ হয়েছে। ব্লক রেড এর অজুহাতে তরুণ তরুণীদের আটক করে সেলের মধ্যে আটকে রাখার কারণে পরিস্থিতি এখনও উত্তেজনাপূর্ণ। নিউ ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলছিলেন Bangladesh এর রাজনৈতিক ভাষ্যকার professor Nazmul Ahsan Kalimullah. New Indian এক্সপ্রেসের রিপোর্ট বলছে, সম্পূর্ণভাবে সশস্ত্র পুলিশ যাদের সমস্যা সৃষ্টিকারী বলে মনে করছে তাদের ধরতে চিরুনি অভিযান চালিয়ে হুটহাট দরজায় কড়া নাড়ছে।
আমাদের পরিসংখ্যান নিশ্চিত করছে যে এই বিক্ষোভ চলাকালীন দুশো ছেষট্টি জন মারা গেছে। আমরা বর্তমান সরকারকে বৈধ মনে করি না। তারা নৃশংস শক্তি প্রয়োগের মাধ্যমে ক্ষমতা বজায় রাখছে, যার ফলে ব্যাপকভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। বিরোধীদেরও নীরব করা হয়েছে। নিছক ছাত্র বিক্ষোভ থেকে এটি শীঘ্রই সরকারের বিরুদ্ধে বিপ্লবে পরিণত হচ্ছে। নিউ ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলছিলেন নির্বাসিত বাংলাদেশি ব্লগার এবং মানবাধিকার কর্মী Pinaki Bhattacharya. New Indian Express দিল্লিতে বাংলাদেশের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করলেও কোনো সাড়া পাওয়া যায়নি। মাননীয় প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনকে পাঁচ স্তর বিশিষ্ট নিরাপত্তা দিয়ে দুর্গে পরিণত করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো বিক্ষোভের সময় হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে। শীর্ষস্থানীয় বিক্ষোভকারী শিক্ষার্থীদের মধ্যে পাঁচ জনকে নিরাপত্তা হেফাজতের নামে কারাগারে পাঠানো হয়েছে। এই কয়েকদিনে যা ক্ষতি করেছে স্বৈরাচার শেখ হাসিনা। লক্ষ জীবনের বিনিময়ে অর্জিত বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব শুধু নিজের স্বার্থের কারণে ভারতের হাতে তুলে দিয়ে এদেশকে ভারতের কলোনি বানিয়ে ছেড়েছেন, অর্জন করেছেন এ শতাব্দীর ঘসেটি বেগম খেতাব। একই সাথে নিজের দেশ, সংস্কৃতি এবং ধর্মকে বিসর্জন দিয়ে তিনি ভারতের দাসত্ব ও পদলেহনের সংস্কৃতিকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন। মুক্তিযুদ্ধকে নতুন বয়ানে বানিয়ে ফেলেছেন একটা ইন্ডাস্ট্রি, পৈতৃক সম্পত্তি এবং জোন অফ করাপশন। চরম বৈষম্যের কোটা ব্যবস্থা, দলীয় কর্মীদের প্রায় এক লক্ষ ভুয়া মুক্তিযুদ্ধ সনদ প্রদান এবং বিসিএস পরীক্ষায় প্রায় দেড় দশক ধরে আবেদ আলীদেরকে দিয়ে প্রশ্ন ফাঁসের লুক্রেটিভ ব্যবসা সম্প্রসারণ করে এদেশের অধিকাংশ মানুষের বুকে যে বঞ্চনার লেলিহান দাবানল তিনি জ্বালিয়ে দিয়েছেন, তা হয়তো আর নেভানো সম্ভব নয়। তিনি বাংলাদেশের রাজনৈতিক প্রতিহিংসা ও ঘৃণাতন্ত্রের জননী। তার প্রবর্তিত ঘৃণার লেলিহান শিখায় আজ জ্বলছে সারাটা দেশ। কখনো লগি বৈঠার তাণ্ডবে, কখনো চাপাতির আঘাতে, আবার কখনো পুলিশ, র্যাব কিংবা বিজিবির নির্বিচার নৃশংস গুলিতে। তার হিংসা ও ঘৃণাতন্ত্রের ছোবলে পুরো দেশ একসময় ছিল আস্তিক নাস্তিক বলয়ে বিভক্ত এবং চরম ফেতনাতে নিমজ্জিত। আজ বিভক্ত মুক্তিযোদ্ধা আর রাজাকারের বাচ্চা চেতনার নামে স্বাধীনতার পক্ষ বিপক্ষ দ্বন্দ্ব তৈরি করে পুরো দেশকে নিশ্চিত সংঘাত এবং গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছেন। দেশের পুরো রাজনীতিকে উনিশশো একাত্তর সালে লৌহ পিঞ্জরে আবদ্ধ করে অন্যান্য সকল দল, মত এবং পথকে ক্রিমিনালাইজ করে গণতন্ত্রকে কবর দিয়ে সামনে এগিয়ে যাওয়ার সকল পথ বন্ধ করে রেখেছেন। প্রতিষ্ঠা করেছেন এশিয়া মহাদেশের প্রথম লুটতান্ত্রিক ফ্যাসিবাদ। দেশের মানুষের শেষ আশ্রয় বিচার বিভাগকে সম্পূর্ণরূপে ধ্বংস করে তিনি আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে পরিণত করেছেন। হাইকোর্টের রায় হাইকোর্ট দেয় না, আসে বঙ্গভবন থেকে, এমনই স্বীকারোক্তি মিলেছে তারই পোষা এক প্রধান বিচারপতি থেকে।
এই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে শিক্ষার্থীদের ওপর চালানো গণহত্যা এবং পরবর্তীতে ব্লক রেড দিয়ে গণগ্রেফতার করে রিমান্ডের নামে অমানসিক নির্যাতনের ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন দেশের বাহাত্তর জন বিশিষ্ট নাগরিক। এসব হত্যাকাণ্ডের বিচার দাবি করে কোটা সংস্কার আন্দোলন চলাকালে সকল ঘটনার তদন্ত আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে ব্যবস্থা করার আহ্বান জানিয়েছেন এসব বিশিষ্ট নাগরিক। তারা অবিলম্বে এসব হত্যাকাণ্ড বন্ধের আহ্বান জানিয়ে বলেন, নিরস্ত্র নিরীহ শিক্ষার্থীদের ওপর যেন আর বল প্রয়োগ করা না হয় এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা না হয়। ত্রিশে জুলাই মঙ্গলবার সংবাদ মাধ্যমে পাঠানো বিবৃতিতে বিশিষ্ট নাগরিকগণ বলেন, গত পনেরো থেকে বিশ দিন ধরে চলা বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে কোটা সংস্কার আন্দোলন দমনের জন্য সরকারের নির্দেশে পুলিশ, বিজিবি, র্যাব, ছাত্রলীগ ও যুবলীগ যৌথভাবে হামলা চালাচ্ছে। শিক্ষার্থী, কোমলমতি শিশু, সাংবাদিক সহ দুই শতাধিক মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন সাধারণ নাগরিক সহ কয়েক হাজার। এসব ঘটনায় গায়েবী মামলা দিয়ে হাজার হাজার মানুষকে আসামি করায় আতঙ্ক বিরাজ করছে সর্বত্র। ভয়ঙ্কর ভীতির জনপদ সৃষ্টি করা হয়েছে। এর জন্য সবাইকে একদিন খেসারত দিতে হবে। এদিকে হাসপাতালের তথ্য অনুযায়ী সহিংসতায় রাজধানীতে অন্তত ছ হাজার সাতশো তিন জন আহত হয়েছেন বলে একত্রিশ হাসপাতালের তথ্যানুযায়ী প্রমাণ মিলেছে। সরকারি বেসরকারি এসব হাসপাতালে এই আহতরা চিকিৎসা নিয়েছেন। তারা ষোলো থেকে বাইশ জুলাই এসব হাসপাতালে গিয়ে চিকিৎসা নিয়েছেন। ডয়চে ভেলে, প্রথম আলো সহ বিভিন্ন গণমাধ্যমে এসব খবর এসেছে। সজীব ওয়াজেদ জয় ডিজিটাল bangladesh এর ডিজিটাল চোর। জয় সজীব ওয়াজেদ জয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র এবং bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে। আওয়ামী লীগ শাসনামলে যার পরিচয় প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা। আপনি তার দুর্নীতির আমলনামায় কিছুই খুঁজে পাবেন না প্রিন্ট মিডিয়া অথবা ডিজিটাল মিডিয়াতে, কেননা এগুলোর নিয়ন্ত্রকই হচ্ছে সরকার প্রধানের ছেলে সজীব ওয়াজেদ জয়। অথচ এই জয় কিভাবে সহজ সরল bangladesh এর মানুষের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলতেছে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার দুর্নীতি করে bangladesh কে প্রায় এক পঙ্গু দেশ বানানোর এক পায়তারা চলছে। bangladesh এর মানুষকে যতই বোকা বানিয়ে উন্নয়নের নামে আওয়ামী লীগ যে গল্প বানিয়ে শোনাক না কেন, বাস্তবে দেশের উন্নয়নের নামে হরিলুট হচ্ছে খুব খারাপভাবে। আর এর নেপথ্যে রয়েছে সজীব ওয়াজেদ জয়। তার ও আওয়ামী লীগের সদস্যদের মাধ্যমে দেশের কয়েক লাখ কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার হয়েছে এবং হয়েই চলছে। আওয়ামী লীগ সরকার সবকিছুই হার মানিয়েছে। গুম, টাকা লুট, হত্যা, ভোট চুরি কিছুই তাদের আমল নামায় বাদ নাই যে তারা করে নাই। দেশের গণতান্ত্রিক স্তম্ভ বলে আর কিছুই নেই, আছে শুধু ভয় কখন কার নামে মিথ্যা মামলা হয়। আওয়ামী লীগ শুধু জনগণের সাথেই না, বিরোধী দল, সাংবাদিক, আলেম সমাজ, কবি, সাহিত্যিকদের নিয়ে যে গুম খেলা খেলেছে আর এদের ওপর যে পরিমাণ জুলুম অত্যাচার করেছে তা মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছে।
সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করা bangladesh এর বরপুত্র সজীব ওয়াজেদ জয় বহু বছর যুক্তরাষ্ট্রে বসবাস করেছেন। তার বিরুদ্ধে অবৈধ অস্ত্র রাখার অভিযোগ থেকে শুরু করে মাতাল অবস্থায় গাড়ি চালানোর অভিযোগ আনা হয়। পরবর্তীতে সকল অভিযোগ প্রমাণিত হয়। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এর তিনশো মিলিয়ন মার্কিন ডলারের উৎস আন্তর্জাতিকভাবে ইন্টারপোলের মাধ্যমে তদন্তের জন্য দুর্নীতি দমন কমিশনের কাছে আবেদন জানানো হয়। আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর জয় বিভিন্ন নামে বেনামে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলে। টেন্ডার বাণিজ্য, পাওয়ার প্ল্যান্ট বানানোর নামে জালিয়াতি, ব্যাংক লুট কি নাই এই জয়ের দুর্নীতির আমল নামায়। bangladesh এর ব্যাংকগুলোর নাম সর্বস্ব কোম্পানিগুলোকে হাজার হাজার কোটি টাকা লোন দিয়ে সেই টাকাই বিদেশে পাচার করছে এই সরকার ও তার দলীয় নেতারা। এস আলম গ্রুপের তেরোশো মেগাওয়াটের একটি পাওয়ার প্ল্যান্ট বানানোর যন্ত্রপাতি কেনার কর ফাঁকির সুবিধা দেবার অফার দেন জয়, আর তাতে প্রায় তিন হাজার কোটি টাকা কর মওকুফ হয় এস আলম গ্রুপের। এর জন্য bangladesh এর বরপুত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে পনেরো কোটি টাকা ঘুষ দিতে হয় এস আলম গ্রুপের। যুক্তরাষ্ট্রের সজীব ওয়াজেদ জয়ের চারটি বাড়ির খবর নিয়ে জটিলতায় পড়েছে দুর্নীতি দমন কমিশন। দুদকের একটি বিশ্বস্ত সূত্র জানায়, দু হাজার সতেরো সালের অক্টোবর মাসের শেষ সপ্তাহে এক ব্যক্তি দুদকের হটলাইনে ফোন করে সজীব ওয়াজেদ জয়ের চারটি বিলাসবহুল বাড়ির নাম ঠিকানা দেয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।